বন্ধুরা আসসালামু আলাইকুম, আপনারা কেমন আছেন? আমি মুরাদ হোসেন, আমার সাথে আছে আমার বাহিনী। বন্ধুরা, আমার এই ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল Cholo Ghurifiri Khaidai পক্ষ থেকে আপনাদের সবাইকে শুভেচ্ছা। বন্ধুরা, আজকে আমরা যাচ্ছি ওদের নিয়ে, কিছুদিন নিয়ে আমরা যাচ্ছি, একটু ঘুরতে বের হয়েছি। তো প্রথমে আমরা যাব গোপালগঞ্জ রেল স্টেশনে, আপনাদেরকে গোপালগঞ্জ রেল স্টেশনে দেখাবো। তারপরে এসে আমরা আবার অন্য কোনো আগে রেল স্টেশনটা যাব, দেখি ঘুরে দেখি, এরপরে যদি আমরা সময় হয় তাহলে আমরা আবার আরেক জায়গায় যাবো। তো বন্ধুরা চলেন আমরা এখন গোপালগঞ্জ রেল স্টেশনে যাই। আর আপনারা জানেন যে রেল স্টেশন প্রায় আরো 4 থেকে 5 বছর আগে চালু হয়েছিল এবং রেল স্টেশনটা খুবই সুন্দর, তো এই কারণে আমাদের আজকে যাওয়া। তা আমার সাথে আমার অ্যাসিস্ট্যান্ট লাবণ্য আছে, তা আমরা চারজন যাচ্ছি। তো চলেন বন্ধুরা যাওয়া যাক। তা লাবণ্য, আজকে কেমন মজা হবে?
আজকে আমার তো মনে হচ্ছে অনেক মজা হবে, কারণ আবহাওয়াটা অনেক সুন্দর, অনেক সুন্দর বাতাস হচ্ছে আর একদম উজ্জ্বল একটা আবহাওয়া। আর রেল স্টেশনে যাওয়ার জন্য আবহাওয়াটা খুব ভালো, কারণ আমরা ঘুরে ঘুরে দেখতে পারবো তাহলে।
তো বন্ধুরা চলেন আমরা এখন রেল স্টেশনে যাই।
ওকে, অনেক ভালো লাগে।
বন্ধুরা এই যে দেখেন গোপালগঞ্জ পুলিশ লাইনের পাশে বিশাল এক লেক, আমরা এই লেকেও যাব ঘুরতে। অনেক সুন্দর একটা লেক, এটা অনেক বড় লেক। এই রেল স্টেশন যাওয়ার পথে এই সুন্দর লেকটি, যে অ্যাগ্রো অ্যাকোয়ার্ড, মানে একটা অ্যাগ্রো ফার্ম, মাছের খামার আর কি, খুবই সুন্দর দেখতে। আর এই যেটা হচ্ছে ঢাকা খুলনা হাইওয়ে, এই একদিক এই দিক দিয়ে হচ্ছে খুলনা যায়। আমরা মেইন রোড থেকে পুলিশ লাইন থেকে আমরা যাচ্ছি। এই যে আমরা এখন বামে যাব। বন্ধুরা এইটাই হচ্ছে গোপালগঞ্জ।
তো গাইজ আমরা চলে এসেছি গোপালগঞ্জ রেলওয়ে স্টেশনে। আমরা এখন বাইরেই দাঁড়িয়ে আছি, একটু পরে ভিতরে আপনাদের সবকিছু দেখাবো। তো অনেক রেল স্টেশনটা অনেক সুন্দর, আর যেহেতু আমরা সকাল সকাল এসেছি পুরাই ফাঁকা, এখন চারপাশটা খুবই সুন্দর, আর আবহাওয়ার কারণে আরো বেশি ভালো লাগছে এখানে ঘুরতে।
বন্ধুরা এই যে দেখেন railway station, Gopalganj railway station. আসলে এটা অনেক বড় একটা রেলওয়ে স্টেশন। এই যে ভিতরে যাচ্ছে, তো আমরা এখন ভিতরে যাব, ভিতরে গিয়ে আপনাদেরকে ভিতরের রেল স্টেশনের ভিতরটা একটু দেখাবো। চলেন ভিতরে যাই আমরা।
তো গাইজ, এটা হচ্ছে গোপালগঞ্জ স্টেশন। এরপরে আরো দুটো স্টেশন আছে, সেগুলো হচ্ছে বোরাশি স্টেশন এবং গোবরা স্টেশন। তো এটা প্রারম্ভিক স্টেশন না, প্রারম্ভিক স্টেশনটা হচ্ছে গোবরা স্টেশন। তো এখান থেকে গোবরা থেকে ট্রেন সকাল 7টার সময় ছেড়ে আসে রাজশাহীর উদ্দেশ্যে এবং 3টার সময় আবার রাজশাহী থেকে ব্যাক করে 11টার সময় আবার এখানে ট্রেন ফেরত আসে। তো এবার আমরা এই ওভারব্রিজটা দিয়ে ওই পাশে যাবো এবং আপনাদের ঘুরে ঘুরে দেখাবো।
তো বন্ধুরা, যেটা হচ্ছে সেটা হলো গিয়ে এখান থেকে একটি মাত্র ট্রেন আছে যেটা গোবরা থেকে ছেড়ে আসে এবং গোপালগঞ্জ স্টেশন থেকে সকাল 7টায় রাজশাহীর উদ্দেশ্যে ছেড়ে যায়, কুষ্টিয়া হয়ে রাজশাহীর উদ্দেশ্যে ছেড়ে যায়। এবং এই ট্রেনটা আবার বিকেল 3টায় রাজশাহী থেকে ছেড়ে রাত 11টার সময় গোপালগঞ্জ স্টেশনে এসে পৌঁছায়।
আমার একটা ফোন এনে দাও।
তো বন্ধুরা, এই যে দেখেন ফ্লাইওভার, ওই দিক এদিকে আসো,
আস্তে
এই যে ফ্লাইওভার, এটাতে উপরে ওঠা যায়, উপরে উঠে আমরা উপরে যাব। এদিকে আয়। বন্ধুরা, এটা হচ্ছে স্টেশনের একেবারে
শেষ মাথা
শেষ মাথা, বা শেষ মাথা দিকে যাচ্ছি। শেষ মাথা দিকে কত বড় দেখা যায় স্টেশনটা সেটা একটু আপনাদেরকে দেখাবো। ওই সামনে একটি রেলওয়ে স্টেশন কলোনি আছে, কলোনিটাও একটু দেখাবো আপনাদেরকে।
বাংলা না,
বন্ধুরা, এই যে হচ্ছে গোপালগঞ্জ স্টেশনের শেষ, মানে আপনার উত্তর দিকে শেষ প্রান্ত।
শেষ প্রান্ত।
এখান থেকে এইটা হচ্ছে ব্যাক সাইড আর কি, এর পিছনে আছে আরো দুইটা স্টেশন, বোরাশি এবং গোবরা। ওই গোবরা থেকে ট্রেন ছেড়ে আসে এবং এসে এই যে এই দিকটা থেকে এই যে দেখতেছেন, এইটা হচ্ছে রাজশাহীর উদ্দেশ্যে ছেড়ে যায়। তো আমরা আসলে জানতে পেরেছি যে আরো এক জোড়া ট্রেন হয়তো ঢাকা, গোপালগঞ্জ ঢাকার উদ্দেশ্যে ছেড়ে যাবে। এটা মোটামুটি কথা চলতেছে, দেখা যাক কবে নাগাদ এটা চালু হয়। আর
আমাকে নাটাঙ্কি দেখান এবার।
পাশ দিয়ে দেখতেছেন যে খুবই সুন্দর একেবারেই গ্রামীণ পরিবেশ, অনেক বড় চক, অনেক বড় ধান ক্ষেত।
ও বানি
এই যে লাবণ্য হেঁটে যাচ্ছে। রেডি বন্ধুরা, এই যে লাবণ্য আর মাহির হেঁটে আসতেছে।
ওয়ান।
মাহির খুবই দ্রুত ব্যালেন্স করে হেঁটে আসতেছে, কিন্তু লাবণ্যর একটু সমস্যা হচ্ছে। মাহির এগিয়ে গেছে, মাহির একেবারেই সুন্দর হেঁটে যাচ্ছে, ওর কোনো ব্যালেন্স সমস্যা হচ্ছে না। কিন্তু লাবণ্য একটু ব্যালেন্সলেস, সে ব্যালেন্সটা একটু হারিয়ে ফেলতেছে মাঝে মাঝে।
আরে এটার ব্যাগটা আমি কি করবো?
সুন্দর, ওকে। বন্ধুরা, এই যে দেখেন চাষের জমির মাঝখানে মাঝে মাঝে একটা দুইটা ঘর আছে, যেখানে এই যাদের জমি, একটা মাছের ঘের আছে, এই ঘেরের এরা যারা পাহারা দেয় তারা আর কি থাকে। আবার এখানে আর একটা সুন্দর ছোট ছোট ফসলের ক্ষেতের ঘর আছে, এখানে লোকজন থাকে আর কি। চলেন আমরা এখন সামনের দিকে যাই। বন্ধুরা, এই যে লাবণ্য মাহেরকে আবার প্রতিযোগিতার জন্য বলা হয়েছে যে ওরা দেখি কে ফার্স্ট হয়, এবার দেখা যাবে কে ফার্স্ট হয়, তার জন্য আছে পুরস্কার। দেখা যাক, দেখা যাক, দেখা যাক কে ফার্স্ট হয়, কে ফার্স্ট হয়, কে আইসা আগে আমরা ধরতে পারে। দেখি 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 দেখি। বন্ধুরা, এটা হচ্ছে এই যে আউটসাইড, একেবারে নিরিবিলি। এখন একটু দুপুর টাইম, যে কারণে আসলে খুবই নিরিবিলি এটা দেখতেছেন। এই যে বন্ধুরা, এটা হচ্ছে আউটসাইড, অর্থাৎ পার্কিং। এটা পার্কিং এর জন্য খোলামেলা জায়গা আছে। এই যে দেখেন অনেক খোলামেলা জায়গা, সবাই এখানে মজা করতেছে। এই যে দেখেন দুষ্টুরা আসলে ওরা যে কত দুষ্টামি করতে পারে। ও পড়ে গেছে।
ওই
বন্ধুরা দেখেন এই যে বান্দর পার্টিরা বন্ধুরা।
আবার
ওই দূরে যা, দূরে যা। আপু তুমি ধরো। হ্যাঁ বন্ধুরা, এই যে দেখি দুইজনের মধ্যে কে আগে এখান থেকে লাফ দিয়ে পার হইতে পারে। দেখি, ও দুইজন একসাথে ফার্স্ট হইছে।
বান্দর পাটি চলে এসেছে।
না আর দরকার নাই, অনেক এটা ব্যথা পাবো।
এখন আমরা অন্য কোথাও চলে যাই।
তো বন্ধুরা চলেন, আমাদের দেখা শেষ। বন্ধুরা, এটা হচ্ছে রেল স্টেশনের মূল অফিস ভবন। এই যে এখানে আছে রেলওয়ে নিরাপত্তা বাহিনী, Gopalganj unit, signal telecom, এটা হচ্ছে স্টেশন সহকারী মাস্টার। এই যে দেখেন এইখানে হচ্ছে সকাল 7টা 3 মিনিটে গোপালগঞ্জ স্টেশনে ট্রেন ছাড়ার সময়। এটার মঙ্গলবার দিন বন্ধ থাকে, টিকিট ছাড়া ভ্রমণ করা যাবে না, টিকিটবিহীন ভ্রমণ নয়, ভেন্ডিং মেশিনে টিকিট করবো জয় আর কি। কল সেন্টার নাম্বার দেওয়া আছে। ওভারঅল সব মিলিয়ে এই যে হচ্ছে গোপালগঞ্জ রেলওয়ে স্টেশন, এই যে সম্পূর্ণ রেলওয়ে স্টেশন বন্ধুরা। এখন আমরা এই যে বের হয়ে যাবো এখান থেকে। আর বাম পাশে আছে স্টেশন মাস্টার, এই যে স্টেশন মাস্টারের অফিস। আর এটা হচ্ছে ওয়েটিং রুম, মহিলাদের ওয়েটিং রুম, মানে ওয়েটিং রুম আছে। তো বন্ধুরা চলেন এখন আমরা বের হয়ে যাই, কারণ আসলে আর দেখার কিছু নাই। এই যে আমরা এখন বের হয়ে যাব।
আর টিকিট, এই যে অভিযোগ বক্স আছে এখানে, প্রবেশ মানে এই দিক দিয়ে ঢুকতে হয়। আর এটা হচ্ছে ভাড়ার তালিকা।
ওই যে উনার ছবি দেখা,
হ্যাঁ দাঁড়াও,
আরে উনার ছবি দেখা দাও।
এই যে হচ্ছে ভাড়ার তালিকা। তো বন্ধুরা চলেন আমরা এখন বাড়ির উদ্দেশ্যে যাই। বন্ধুরা এই যে বাচ্চাদের দুষ্টুমি শুরু হয়ে গেছে, তারা এখন ঘুরতে ঘুরতে টায়ার্ড হয়ে গেছে। এখন শীতকালে ঠান্ডা খাবে, সবগুলো ঠান্ডা খাইতে হবে।
শীতকালে ঠান্ডা খাবো,
তারপর দেখি কি ঠান্ডা আছে এখানে, মোজো আছে কিনা,
স্পিড খাবো,
নাহলে স্পিড খাবে। দেখি কি আছে এখানে।
আমি স্পিড খাবো। কি স্পিড খাবো?
কি খাবা?
আমি ভাই অ্যাজ অলওয়েজ স্পিড।
নাও,
আর তোর চেয়ে বেশি স্পিড খাই।
যাও। আচ্ছা বন্ধুরা, এই যে দোকানদারদের কোনো ড্যাম কেয়ার, তারা স্পিড খুলেই নিয়ে নিয়েছে।
ক্যামেরাতে ঘুরান,
মাহির সময় কই স্পিড কই, মাহিরিটা কই?
একদম ঠান্ডা।
হ্যাঁ তো খুলে খাওয়া শুরু করে দাও।
এই যে আমার খোলা গেছে।
ওই যে দোকানে দাও, দোকানে দাও, খুলে দেবে না। ঠান্ডা রোদের মধ্যে বাচ্চারা আসলে টায়ার্ড হয়ে গেছে হাঁটতে হাঁটতে, কারণ শীতকাল কিন্তু অনেক রোদ, প্রচন্ড রোদ।
আমরা অনেক ভাই, আমাকে ঠান্ডা লাগছে, তাও ঠান্ডা খাইতেছি। টাকা দাও
জীবনে টাকা
120 টাকা। মা চিয়ার্স। 30 টাকা করে।
হয়েছে। বন্ধুরা আমরা গোপালগঞ্জ স্টেশন, রেল স্টেশন ঘুরে দেখালাম আপনাদেরকে। এখন আসলে অনেক প্রচন্ড রোদ, খুবই রোদ, সে কারণে আমরা একটু এই যে দুইজনেই মানে সবাই পিচ্চিরা সহ সব বাচ্চারা সহ আমি যে একটু নিলাম, স্পিড নিলাম। ঠান্ডা খুবই মজাদার, আসলে খুব ভালো লাগছে কারণ অনেক গরম। তো বন্ধুরা আমাদের এই ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই আমাদের এই ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল Cholo Ghurifiri Khaidai।
একটু নিয়েছে। ফলো এবং সাবস্ক্রাইব করে দিবেন এবং অবশ্যই সবাই লাইক কমেন্ট করবেন। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে, নতুন কোনো জায়গায় ঘুরবো বা কোনো কিছু করবো। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।